আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, শুভেচ্ছা অভিনন্দন। আমাদের খামারে গরুর ভ্যাকসিন দেওয়া হচ্ছে খুরা রোগের। আমরা আমাদের আশেপাশে অনেক গরু প্রায় দেখা যাচ্ছে খুরা রোগের ধরেছে, ওই জন্য আমরা আগাম দিয়ে নিচ্ছি। আমরা নিয়মিত খুরা রোগের ভ্যাকসিন দিয়ে রাখি, ওই জন্য আমাদের গরু অনেকগুলো ভালো আছে ইনশাল্লাহ। আপনারা মূলত দিয়ে রাখবেন। আমরা সকল গরুকে দিয়ে রেখেছিলাম। প্রত্যেকবারই আমরা সরকারি দিই, এবার মনে করেন বেসরকারি দিচ্ছি। আমরা ছোট বড় সব গরুকে দিচ্ছি। আমাদের এই গরুটা অনেক ছিটবিটে, নড়ে চড়ে, গরুটা অনেক সমস্যা করছে ভ্যাকসিন দেওয়ার জন্য। অবশেষে হয়ে গেল। এই যে আমাদের গরুকে শুধুমাত্র ঘাস দিই আমরা। এই যে বড় গরুকে আমরা টু এম এল করে দিয়েছিলাম, ছোট গরুকে এটার বয়স আপনার আঠারো দিন, আমরা এক এম এল দিচ্ছি। যেসব ছোট গরু সেগুলো কোনো ভ্যাকসিন দেওয়া হবে, আমরা প্রাণী সম্পদ থেকে জেনেছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, আবার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যে সকল ভাইদের ঘাসের কাটিং নেবেন, যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে। আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন।